যাত্রাবাড়ী, মিরপুর ও লক্ষ্মীপুরে তিন হত্যাকাণ্ডের ঘটনায় অভিযোগ দাখিল করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের কাছে। এতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ত্রিশ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। চিফ প্রসিকিউটর বলেছেন, আগামী চার মাসের মধ্যে সংস্কারের পর মূল ভবনেই বিচার কাজ শুরু হবে। মাজহারুল হক মান্না জানাচ্ছেন।
বৈষম্য বিরোধী আন্দোলনের সময় গত আঠারো জুলাই যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে শিক্ষার্থী সাকিব হাসান আর চৌঠা আগস্ট লক্ষ্মীপুরের আরেক শিক্ষার্থী ওসমান গনি নিহত হন। সন্তান হারানোর বিচার চাইতে প্রসিকিউশনের কাছে আসেন নিহতের স্বজনরা।
আমার কি বলবো, আমার বলার মতো আমার সন্তান, আমার সন্তানের মাথার মধ্যে পিছনে গুলিটা লাগছে, আর পিছনে ডাইন সাইডে যে সিনা বরাবর গুলি লাগছে। আমার ছেলে যে মারছে, আমি যাদের ওইখানে যে পুলিশরা ছিল আমি তাদের বিরুদ্ধে সরকারের কাছে বিচার চাই।
আমি আমার ছেলের বিচার তো চাইয়ে, আওয়ামী যে সন্ত্রাসীরা আমার ছেলেকে গুলি করে মারছে তাদের বাংলাদেশের সর্বোচ্চ শাস্তি কামনা করছি।
আন্দোলনে নিহত স্বজনদের আইনি সহায়তা দেওয়ার কথা জানায় জাতীয় নাগরিক কমিটি।
তাদেরকে ন্যায় বিচার প্রাপ্তির লক্ষ্যে জাতীয় নাগরিক কমিটি প্রোবোনো সার্ভিস তথা বিনামূল্যে আইনি সহায়তা প্রদান করবে। তবে অগ্রাধিকার ভিত্তিতে অভ্যুত্থানের শহীদদেরকে প্রাথমিক সার্বিক আইনি সহায়তা প্রদান করবে।
মিরপুরে বিএএফ শাহীন কলেজের শিক্ষার্থী শফিক আহমেদ আহনাফকে হত্যার ঘটনায় অভিযোগ দাখিল করেন নিহতের মা।
আমার ছেলে গত চার আগস্ট মিরপুর দশে গুলিবিদ্ধ হয়। আমরা তার লাশ পাই হচ্ছে সোহরাওয়ার্দী হসপিটালে। কে বা কারা ওখানে গুলি করেছে সেটা আমরা জানি না, যেহেতু আমরা কোনো আসামিকে ওভাবে ইয়া করিনি, কিন্তু আমাদের সাবেক প্রধানমন্ত্রীর অনুমতিতেই তো এই কাজগুলা হয়েছে। তো আমি চাই যে এটার একটা সুষ্ঠু বিচার হোক।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঝুঁকিপূর্ণ ভবন দেখতে আসেন গণপূর্ত মন্ত্রণালয়ের প্রধান প্রকৌশলী।
আমরা কিন্তু খুব রেগুলার বেসিসে মাঝে মধ্যে মূল ভবনের যে ছাদের যে ব্যাপারটা আছে, যেগুলো প্লাস্টার ধসে পড়া বা পানি পড়া বন্ধ করার ক্ষেত্রে ছাদটা যদি কমপ্লিটলি ওনারা নতুন করে করেন, সেক্ষেত্রে তিন থেকে সর্বোচ্চ চার মাস সময় তারা লাগবে, এটা বলেছেন। আমরা চাইব যতদূর সম্ভব দেশ এবং জাতি এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে দেখানো যে এটা একটা ভালো জায়গায় ভালো পদ্ধতিতে এটা হচ্ছে।
চিফ প্রসিকিউটর জানান, মূল ভবনের সংস্কার কাজ শেষ না হওয়া পর্যন্ত অস্থায়ী ভবনে কাজ চলমান থাকবে। Mazharul Manna, Channel I, Dhaka.